ওই সূর্য মামা, এইভাবে খেইপা গেলাকে আমাদের প্রতি? ডাইনে তাপ, বায়ে তাপ, পূর্বে তাপ, নিচে তাপ, যামু কোথায়? এই গরমের কালে ঈদ আইসা গেছে, নতুন কাপড় পিন্দা গায়ে দিয়া ঘুরমু কি, আগেই তো গোসল হয়ে যায়। এই গোসলের গন্ধে আর তো টিকা যায় না। তাইলে কি করতে পারি? সূর্য মামা, তুমি এত খেইপা গেলাকে? তাপমাত্রা দিন দিন বাড়াইতাছো, বাড়াইতাছো, বাড়াইতাছোই। কি করতে পারি? কোনো জায়গায় না বসতে পারি, না দাঁড়াইতে পারি। কোনো জায়গায় যদি পাছাটারে লাগাই, তাহলে ছ্যাঁত করে উঠে, যেন বলার কিছু নাই। এই গরমের তাপে মোটে তেনা তেনা হয়ে গেলাম। জীবনটা আসলে কি, এই সহ্য করতে পারি না, আর কি করবো? এইরম তাপ আগে তো দেখি নাই, পরেও দেখি না। জীবনটা আসলে তেনা তেনা হয়ে গেছে তাপের চাপ। যেখানে যাই সেখানেই তাপ, গাছে নাই, বারে নাই, কোথাও নাই, বসতে পারি না, শুইতে পারি না। মনে হয় আমাদের সাথে শত্রুতা হইয়া লাগছো সূর্য মামা। আমরা কি করব, কি করতে পারি? না চলতে পারতেছি, না ঘুরতে পারতেছি, না ঈদের বাজারে যাইতে পারতেছি। শত চেষ্টা কইরেও তো তাপের কোনো ব্যবস্থা করতে পারতেছি না। আমরা তো একবারে শেষ হইয়া যাবো এই পরিমাণ তাপমাত্রা চলতে থাকলে। কি করতে পারি? করার তো আসলে কিছুই নাই, প্রাকৃতির উপরে তো কারো হাত নাই। তাহলে আমরা কি করতে পারি? গরম আর গরম, গরম ছাড়া আর কিছুই নাই। কাজও করতে পারি না, খাইতে পারি না। খাইতে বসলেও গোসল হয়ে যায়, কাজ করতে গেলে পানি ছাড়াই গোসল হয়ে যায়। এই হচ্ছে অবস্থা এখন আমার। এখন আমরা কি করব? ঘাইম্মা ভিজ্জা শেষ। আসলে মনটায় যে কি, কিছুই করতে পারতেছি না, চলতে পারতেছি না, ফিরতে পারতেছি না, না কিছু করতে পারতাছি। শুধু গরম তাপ আর তাপ। এত তাপ আগে কখনো তো ছিল না। আমাদের প্রতি ওই সূর্য মামা খেপে গেলা কেন? আমরা কি করছি? তোমার কি ক্ষতি করছি? আমাদেরকে একটু নিস্তার দাও, আমাদেরকে একটু শান্তি দাও।